আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে ধন্যবাদ আমার চ্যানেল দেখার জন্য। আজকে এই গরুটাকে সিমেন্ট দেওয়ার জন্য আসছি। এর এর আগে কয়েকবার সিমেন্ট দেওয়া হয়েছে, ফার্টিলন দিয়েও সিমেন্ট দেওয়া হয়েছিল, থাকে না। এর জন্য একে এডি থ্রি দিয়ে সিমেন্ট দেওয়া হবে। এডি থ্রি দিলাম প্রথমে, এডি থ্রি দেওয়ার পর এরপর সিমেন্ট দিব। ব্রাকের সিমেন্ট দুইশো আটত্রিশ নাম্বার সাড়ে সাতাশি পার্সেন্ট সিমেন্ট দেওয়া হবে। এটাও হচ্ছে, এটাও ব্রাকের সিমেন্টের বাচ্চা, এটা সেভেন্টি ফাইভ পার্সেন্টের বাচ্চা, আমার নিজের হাতেরই বাচ্চা। তো খামারি বলল ভালো একটা সিমেন্ট দেওয়ার জন্য, এর জন্য ভালো সিমেন্ট দিতেছি। তো সবাই দোয়া করবেন এটা যেন কনসেপ্ট করে। এটা সবই ঠিকই আছে, মিউকাসও আছে, সবই আছে। তো এর আগে একবার দেওয়া হয়েছিল, থাকে না, থাকে না দেখে তো এরপর আবার আবার চেষ্টা করতেছি। এর আগে দুইবার দেওয়া হয়েছে, দুইবার দেওয়া হয়েছে, একবার দেওয়া হয়েছে এমনি, পরে ফার্টিলন দিয়ে দেওয়া হয়েছিল, তাতেও থাকে নাই। এরপর এখন দেওয়া হইতেছে এডি থ্রি দিয়ে। যাদের গরুতে সমস্যা আছে, হরমোনের সমস্যা না না থাকার কারণে থাকে না, অথবা ভিটামিনের সমস্যা না থাকার কারণে থাকে না, তাদেরকে বলছি এডি থ্রি দিয়েও চেক করতে পারেন। এডি থ্রি দিয়েও অনেক সময় থাকে। এডি থ্রি দিয়ে তারপরে সিমেন্ট দিলে ভিটামিনজনিত কারণে হলে থাকবে। ধন্যবাদ সবাইকে। এই সম্বন্ধে কোনো কিছু জিজ্ঞাসা থাকলে আমার কমেন্ট করতে পারেন, কমেন্ট করলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সার্ভিস পাস হয়ে গেছে গানটা। এরপরে যে পুশ করতেছি, পুশ শেষ। এরপর হালকা একটু মেসেজ করতে হয়, মেসেজ করে এরপর ছেড়ে দিতে হবে। ধন্যবাদ সবাইকে।